আজ আমি আপনাদের পুরাণ কথার গল্প শোনাব। গঙ্গা অবতরণের পুরাণ কথা, ভগীরথের সংকল্প। সগর রাজ্যে 60,000 পুত্র পাপের ফলে ভস্ম হয়ে পাতালে আবদ্ধ হয়েছিল। তাদের মুক্তির একমাত্র উপায় ছিল গঙ্গাকে পৃথিবীতে আনা। রাজা ভগীরথ দৃঢ় প্রতিজ্ঞ হলেন যে তিনি গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে আনবেন। গঙ্গার গর্ব। ভগীরথ তপস্যা করে গঙ্গাকে প্রার্থনা করলেন। গঙ্গা পৃথিবীতে নামতে রাজি হলেন, কিন্তু অহংকার ভরে বললেন, আমি যখন স্বর্গ থেকে নামব তখন আমার প্রবল স্রোতে পৃথিবী ভেসে যাবে, আমাকে ধারণ করার ক্ষমতা কারো নেই। শিবের ভূমিকা। ভগীরথ তখন মহাদেবের কাছে প্রার্থনা করলেন। শিব করুণারস ভরে সম্মতি দিলেন। যখন গঙ্গা স্বর্গ থেকে ঝরে পড়লেন, শিব তার জটাজুটে গঙ্গাকে ধারণ করলেন। তারপর আস্তে আস্তে তিনি গঙ্গার জল পৃথিবীতে প্রভাবিত করলেন। মুক্তি। ভগীরথ গঙ্গার স্রোত নিয়ে গিয়ে তার পূর্বপুরুষদের অস্থি ও ভস্মের উপর প্রভাবিত করলেন। গঙ্গার পবিত্র জলে তাদের আত্মা মুক্তি পেল এবং স্বর্গে গমন করলেন। শিক্ষা। ভগীরথের অধ্যাবসায় দেখায় অটল তপস্যা ও সংকল্প ফলপ্রসূ হয়। গঙ্গা পবিত্রতার প্রতীক, তার স্পর্শে পাপ ধুয়ে যায়। শিব করুণার প্রতিমূর্তি, তিনি না থাকলে গঙ্গার শক্তি পৃথিবীকে ধ্বংস করে দিত। অর্ধনারীশ্বরের কাহিনী, শিবপুরাণ। দেবতাদের সংশয়। একবার দেবতাদের মধ্যে আলোচনা উঠল, পুরুষ শিব ও নারী শক্তি, এদের মধ্যে কে শ্রেষ্ঠ? দেবতারা বিভ্রান্ত হয়ে শিব ও পার্বতীর কাছে গেলেন। শিব শক্তির ঐক্য।
শিব তখন বললেন, শক্তি ছাড়া আমি অসম্পূর্ণ, আর আমি ছাড়া শক্তিও পূর্ণতা পায় না। সৃষ্টি ও বিশ্ব ধারণের জন্য পুরুষ ও প্রকৃতি অবিচ্ছেদ্য। এই সত্য প্রমাণ করার জন্য শিব তার অর্ধাঙ্গে পার্বতীকে ধারণ করলেন। এক দেহে শিব ও শক্তি মিলিত হলেন। ডান দিকে শিব, বাঁ দিকে পার্বতী। এইভাবেই প্রকাশ পেলেন অর্ধনারীশ্বর। প্রকৃত ও তাৎপর্য। অর্ধনারীশ্বর দেখায় যে পুরুষ ও নারী সমান, একজন ছাড়া অন্যজন অসম্পূর্ণ। শিবের দেহের অর্ধেক পার্বতী হওয়া মানে হল সৃষ্টির শক্তি ও চেতনা সব সময় একত্রে কাজ করে। এটি সংসারের সমতা, ঐক্য ও সম্প্রীতির প্রতীক। শিক্ষণীয় দিক: পুরুষ ও নারী উভয়ই সমান ও অপরিহার্য। 2, সৃষ্টির মূল রহস্য হল শিব মানে চেতনা ও শক্তি মানে প্রকৃতি এর যুগল মিলন। 3, অর্ধনারীশ্বর রূপ ভক্তদের শেখায় যে জীবনে সমন্বয় ও সমতা অপরিহার্য। শিব পার্বতীর বিবাহ কাহিনী, শিব পুরাণ। সতীর পুনর্জন্ম। সতীর দেহত্যাগের পর তিনি হিমালয়রাজ হিমবান ও মেনকার ঘরে জন্মগ্রহণ করলেন পার্বতী রূপে। শিশুকাল থেকেই পার্বতী মহাদেবের প্রতি ভক্তি ভরে আকৃষ্ট ছিলেন। কামদেবের চেষ্টা। দেবতারা চাইলেন শিব সংসারী হন, কারণ তার সন্তানই আসরিক শক্তিকে দমন করবে। তাই তারা কামদেবকে পাঠালেন শিবের ধ্যান ভঙ্গ করতে। কিন্তু শিব ক্রুদ্ধ হয়ে তৃতীয় নয়ন খুলে দিলেন এবং তার আগুনে কামদেব দগ্ধ হলেন। পরে অবশ্য রতিদেবীর প্রার্থনায় কাম অদৃশ্যরূপে পুনর্জন্ম পান।
শিবের সম্মতি। পার্বতীর অদম্য ভক্তি ও ব্রত দেখে শিব অবশেষে প্রসন্ন হলেন। তিনি স্বয়ং এসে পার্বতীর কাছে প্রস্তাব দিলেন। হিমালয় রাজ আনন্দে কন্যার বিবাহের আয়োজন করলেন। দেবদেবীর মহা সমারোহ। বিবাহের দিনে শিব ভিখারির বেশে ভূত, প্রেত, গণ, গলায় সাপ, জটাজুট ছাই মেখে বরাত নিয়ে এলেন। এ দৃশ্য দেখে পার্বতীর মা মেনকা ভয় পেয়ে গেলেন, কিন্তু পার্বতী অন্তর দিয়ে মহাদেবকে গ্রহণ করলেন। শেষ পর্যন্ত মহা সমারোহে শিব পার্বতীর বিবাহ সম্পন্ন হল। এই কাহিনীর শিক্ষা। ১ নম্বর, সত্যিকারের ভক্তি ও সাধনা ঈশ্বরকে প্রসন্ন করে। ২, শিবের রূপ ভয়ঙ্কর হলেও তার অন্তর ভরা করুণা ও প্রেমে। ৩, শিব পার্বতীর বিবাহ সংসারে সমতা, ভক্তি ও দাম্পত্য ভালোবাসার প্রতীক। কার্তিকেয় জন্মকথা, শিবপুরাণ। দেবতাদের বিপদ। শিব পার্বতীর বিবাহের পর দেবলোক বিপদের মুখে পড়ল। অসুরদের রাজা তারকাসুর ব্রহ্মার বর পাওয়া বলেই অজেয় হয়ে উঠেছিল। দেবতাদের কেউই তাকে বধ করতে পারছিল না। ব্রহ্মার বর অনুযায়ী কেবল শিবপুত্রই তারকাসুরকে বধ করতে পারবে। তাই সকল দেবতা শিব ও পার্বতীর সন্তানের জন্য আকুল প্রার্থনা করলেন। অগ্নি ও গঙ্গার ভূমিকা। শিব পার্বতীর মিলন থেকে যে দেবশক্তি উদ্ভব হয় তা এতই প্রজ্বল্যমান ও তেজময় যে পার্বতী স্বয়ং তা ধারণ করতে অক্ষম হলেন। তখন দেবতারা অগ্নিদেবকে অনুরোধ করলেন সেই শক্তি ধারণ করতে।
অগ্নি সেই শক্তিকে গ্রহণ করলেন, কিন্তু তার উত্তাপে তিনিও স্থির থাকতে পারলেন না। পরে তিনি তা গঙ্গার জলে নিক্ষেপ করলেন। গঙ্গা সেই শক্তিকে বয়ে নিয়ে গিয়ে সরোবর নামক অরণ্যে স্থাপন করলেন। কার্তিকেয়র জন্ম। সেই অরণ্যের 6 কৃত্তিকা কন্যারা ঋষিদের পত্নী দেবশিশুকে দুধ পান করিয়ে পালন করলেন। তাই তার নাম হয় কার্তিকেয়, কৃত্তিকাদের সন্তান। তিনি 6টি মুখ নিয়ে জন্মেছিলেন, যাতে তিনি 6 মাতার স্নেহ একসাথে গ্রহণ করতে পারেন। দেব সেনাপতি। বড় হয়ে কার্তিকেয় দেবতাদের সেনাপতি নিযুক্ত হলেন। তার হাতে শূল ও বেলভূষিত শক্তিশালী বাহন ময়ূর। তিনি অল্প বয়সেই অতুলনীয় বীরত্ব ও শক্তির অধিকারী হয়ে উঠলেন। তারকাসুর বধ। দেবতাদের নিয়ে তিনি তারকাসুরের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হলেন এবং ভয়ঙ্কর যুদ্ধের পর অবশেষে কার্তিকেয় তারকাসুরকে বধ করলেন। দেবলোক পুনরায় শান্তি ও নিরাপত্তা পেল। দেবতারা তাকে দেব সেনাপতি উপাধিতে ভূষিত করলেন। শিক্ষণীয় দিক: শিব পার্বতীর সন্তান কার্তিকেয়র জন্মই দেবলোককে রক্ষা করেছিল। তেজ, সাহস ও কর্তব্যবোধের প্রতীক তিনি। এই কাহিনী শেখায়, অসৌরিক শক্তি যতই প্রবল হোক, দেব শক্তির দ্বারা তা নিবারণ হয়। আমার এই শিবপুরাণের কথা আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।